মোটামুটি দুই সাইডের মাছই কিন্তু এক জায়গায় আনা হয়েছে। এই ব্যাস, কাঁচাইয়া সব এক জায়গায় চলে আসছে।
ফালাই দে তোমরা ই হরো খালি, তোমরা যা কই সুদান মারার ওই মধ্যে উড়ে খালি পিছিয়ে দিয়ে দেবে দি বেড়ারা।
ওঠে না তাই? এই যে দেখেন আইর মাছ, আইর মাছ, আইর মাছ দেখছেন আমাদের চরপাটা জালে আইর মাছ। এই আইর মাছ দেখছেন নি? আমাদের চরপাটা জালে আইর মাছ, মাশাল্লাহ। সাইজটা খুবই ছোট, মাশাল্লাহ। মাছ দেখেন, মাছ দেখেন, ট্যাংরা মাছ, ওয়াও, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা কোষ দিয়ে তুলবো, তখন দেখতে পারবেন আর ভালো করে। আজকে সব মানুষ আর মানুষ। আজকে বিষয় হয়েছে চরের ভিতরে পড়ছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছের স্বভাব হয়েছে কি, ওজন বাবা, মানে পানি হচ্ছে চর থেকে এদিকে নামছে, আর ট্যাংরা মাছ সব বাইয়ে বাইয়ে মানে ওজন বাইয়ে ওদিকে উঠছে, যে কারণে হচ্ছে পুরো চরে মানুষ সবাই ট্যাংরা মাছ খুঁজতেছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
এরা এড়িতে যায়, এড়িতে যায় না।
ঘড়িতে সময় রাত 4টা, আর এই সময় মাছ ধরার কাজ চলছে এই বনে, দেধারসে মাছ ধরার কাজ চলছে আমাদের। আর আমি কেবলই ঘুম থেকে উঠে আসলাম, যে কারণে মানে রিদম পাইতেছি না, চোখে ঘুম এখনো। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, ট্যাংরা মাছের সাইজ দেখেন। লাফায় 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 লাফায়, বেশ ভালো পরিমাণে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে এখানে। এই যে দেখেন, আস্তে আস্তে করে পানি কমতেছে আর মাছগুলো বের হইতেছে। এতক্ষণ আসলে পানি ছিল, that's why মাছগুলোকে প্রপারলি দেখা যায়নি। এইদিকে একটা স্পেশাল মাছের দেখা পাইলাম, যার নাম দাঁতনে মাছ। খুবই রিস্ক এই মাছটাকে, মানে এভাবে জীবিত মাছ ধরা খুবই রিস্ক। এই দেখছেন, এই দেখছেন, দেখছেন আমার দিছে না, একদম মাইখে দিছে, একদম একদম লেবর সবর বানাই দিছে। বেসিক্যালি এরা হচ্ছে এই যে পানিটা আছে, এই পানিটা আরেকটু কমবে সেই অপেক্ষায় আছে। যেহেতু এখনও ভাটি চলে, তো ভাটিতে পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে সেই অপেক্ষায় আছে। ভাটিতে পানিটা শুকাবে ততক্ষণে যে মাছগুলো হচ্ছে এদিক সেদিক ছড়াই ছিটাই আছে সে মাছগুলো ধরা হয়ে যায়। তারপরে বেসিক্যালি এই যে এইখানটাতে হচ্ছে বেশি পরিমাণে মাছ আছে, এইখানটাতে মাছ ধরা শুরু হবে। এদিকে আছে হচ্ছে
এ ওখানে লগে লাগ কেরা বাক্সের রে ভাই বাক্সের মধ্যে ধরা ভাই না ওইগুলো আছে।
গলদা চিংড়ি।
ওহো হো,
ওয়ান কোন ধরটা এদিকে আয়, এদিকে আয়, ওয়ান কোন ধরটা এদিকে আয়।
এদিকে দেখুন, এই যে ভেটকি মাছ বা কোরাল মাছ, কোরাল মাছ পেয়ে গেলাম আমরা। আর কিছুক্ষণের ভিতরেই কোরাল মাছও তোলা হবে। ট্যাংরা মাছ তো আছেই, ট্যাংরা মাছে একদম মাছারান্ন হয়ে আছে এই জায়গাটা। ওদিকে দেখেন এটা কি মাছ,
এ জায়গা জাকার রে
এটা কি মাছ? বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ। আহ, বোয়াল মাছ, বোয়াল মাছ, বোয়াল মাছ।
বাক্সরে এগুলো ধরি না, আবার আমরা গান গানি।
তো মোটামুটিভাবে মাশাআল্লাহ ওই যে কোরাল মাছ আরও দেখা যাচ্ছে সামনে। এই জায়গাটাতে কিন্তু মোটামুটিভাবে মাছ আছে। সো এই মাছগুলোই এখন তোলা হবে। আর আমরা আসি বর্তমানে এটা চরপাটা জালের ভিতরে। এই যে মোটামুটি আমরা অনেক লোক সবাই মাছ ধরার কাজে ব্যস্ত, মাছ ধরার কাজে ব্যস্ত।
আরে আয়, পানি আইলগুলো হ্যাঁ ধরতে গেলো।
না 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 না
না পানি তাহলে বাক্সের আট বাক্সের হয় না, এই মাছ ধরা শেষ।
কি না কি
হুম হুম এটা
চিংড়ি কি হলো না চলে যাচ্ছে। মামু এই একটু সন্ত্রাস।
কই
কাউন মাছ, কাউন মাছ।
মামু কাউন, মামু কাউন, কাউন।
ও আরো একটা, আরো একটা
হয় এই
কানমাগুরের বাচ্চা, কানমাগুরের বাচ্চা খুবই ভয়ঙ্কর মাছ। একবার যদি আল ফুটাইতে পারে তাইলে হচ্ছে বুঝবেন কত ধানে কত চাল। এবারে হচ্ছে আমরা ট্যাংরা মাছ তুলবো। এই যে ট্যাংরা মাছগুলো রাখা হচ্ছে। আর এদিকে আছে তেলকুফা একটা, যার কোনো দাম নাই। কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ তোলা হয়েছে। বাহ, ট্যাংরা মাছ দেখেন মাশাআল্লাহ। ট্যাংরা মাছ, মাছগুলো বেসিক্যালি ওয়াশ করার পরে মাছের যে আসল যে চেহারা বা রূপ সেটা দেখতে পাবেন। আর ট্যাংরা মাছ তো একটু সাবধানে ধরতে হয়, কারণ কাঁটাওয়ালা মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ। তবে আজকে ট্যাংরাগুলোর সাইজ এটা বেশ ভালো সাইজ, বড় সাইজ।
ঠিক আছে,
কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ, লাফাইকা লাফাইকা, ওকে।
ধরে দিতে আর ধরে দিতে ধর।
এটা মাছের লাগে শক্তি দিতে পারেন না। হ্যাঁ হ্যাঁ, সাইজ রে।
কোরাল কি সুন্দর সাইজ,
গলদা চিংড়ি, ট্যাংরা। আমরা এখন মাছ ট্রান্সফার করব।
একটু পা দেখো।
একদম কাদা ছিটেই দিয়েছে লেবর সেবর করে। এইটা বড় একটা ট্যাংরা পড়ছে, এই একটা ওই একটা।
আমার অপরূপ সোনার বাংলা, দেখছেন সকালবেলার দৃশ্যটা দেখেন কি সুন্দর। আর আমাদের মাছ ধরতে ধরতে একদম সকাল হয়ে গেছে। সো আর বেশিক্ষণ লাগবে না, শেষ পর্যায়ের শেষ লটের মাছ ধরার কাজ চলছে আমাদের। এখানে আছে এই যে কোরাল মাছ, ট্যাংরা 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 ট্যাংরা,
কলা চিঙ্গুর,
শলা চিংড়ি মানে গলদা চিংড়ি।
চিঙ্গুর, ট্যাংরা।
এখানে একটা কোরাল মাছ আছে, সাইজ দেখেন কোরাল মাছের, খুব বেশি বড় না, 800 গ্রাম 1 কেজি হবে।
এ তোরা হেলা হরে যা, আমার দিকে
বাহ বাহ, হরেক পদের মাছ, হরেক পদের মাছ। ট্যাংরা মাছের বড় ঝামেলা হচ্ছে এভাবে জালের ভিতরে আটকে যায়, কাটায়, এবং এটা হচ্ছে আমরা বেশ ভালোভাবে ভয় পাই। জালে ঠিকঠাক মতো যদি আটকায় তাইলে হচ্ছে ছাড়াইতে দিনের পর দিন লাগতে পারে। যে গাছ ওগুলো তো ভাঙ্গিয়ে আনা লাগবে না।
ও মাওলা এই মুখ থামে আরা
অরিজিনাল মাছ সব এই।
কি
এই নে মাছ উঠে বাস শুরু হয়ে গেল মানে এই গুলছি বাসা তুমি।
না ওই মানে আদ্য ধরি হালাই দি।
ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ।
হুম
ওই জালের মধ্যে মেতা যায় জানাই কান আবার খুঁজে একটু আতায় না হেন দুইটা মাছ পাবি। শুইলে হে হেলে হেরা হেরা মানু তোরা মানু না।
কোনে পারবা ভাই? ছুটবা দেখো উইডে দেখো ফাঁকা উইডে।
রিয়েলাইজ কাম। থাক মু ধরি লই ওদের টাবরা
হ্যাঁ ডাবরা দিতে ভালো হয়েছে মনে হয়। সব সব তেল খুব তেল খুব।
সব তেল খুব হয়ে ভরে গেছে,
ভরে গেছে, পটটা ভরে গেছে এককালে না।
হ্যাঁ
2 কেজি 2.5 কেজি 1 কেজি 4.5 কেজি করতে জানে আল্লে আল্লে আল্লে
মাছগুলো হচ্ছে মোটামুটি সব এক জায়গায় করে আনছি, একবারে তো বাস্কেটে তোলা হয়েছে। এরপরে হচ্ছে এখন যেগুলো আছে বাকিগুলো ওগুলো তুলতে হবে, এবং সবগুলো কাঁচাইয়া একদম এই সাইড থেকে এবং এই সাইড থেকে সব কাঁচাই এক জায়গায় এনে তারপরে তোলা হবে।
আল্লে আল্লে এক কটকা মাছ পাই ওই যাইয়া
মোটামুটি দুই সাইডের মাছই কিন্তু এক জায়গায় আনা হয়েছে। এই ব্যাস,
তেল খুব হালাই দে।
কাঁচাইয়া সব এক জায়গায় চলে আসছে। তবে একটু পানি থাকলে মাছগুলো একদম পরিষ্কার থাকতে ভালো লাগতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ
এই দিস পারবো না যদি আগুইতে না।
ডাইরেক্ট শোনা ভাই এ দেশে পাশরা
এদিক পাসার কর, এই এদিক এই কর,
মাছ ধরা শেষ, এবারে মাছগুলোকে নিয়ে যেতে হবে।
একটু হেলা
ও মাছ এই সব এই।
এই তো
ওই কি
এবারে কি করতে হবে? মাছ আলাদা করতে হইবে। কোরাল মাছ লাফায় আপনি, ওটা আলাদা করাই ভালো। হ্যাঁ দেশ পানির কাছে আইছি কিন্তু। বাস এগুলোকে হচ্ছে কোরাল মাছগুলোকে আলাদা করে বোটে রাখতে হবে, কারণ এগুলো লাফালাফি করে তো যে কোনো সময় ফ্রুত করতে পারে লাফ দিয়ে। বাস মাছ ওয়াশ ক্লিয়ার। এই দেখেন হরেক পদের মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা সব মিক্স। এদিকে এই বাস্কেটে আছে হচ্ছে, এই বাস্কেটে আছে পোয়া মাছ, গলদা চিংড়ি, ট্যাংরা মাছ। বাস দর্শক এই হচ্ছে মাছ, মাশাল্লাহ।
উড়ো উড়ো উড়ো, তুই উড়ো।
মানে হরেক পদের মাছ ধরেছি আজকে আমরা। এই যে ভেটকি মাছ, ভেটকি মাছ, তারপরে হচ্ছে গলদা চিংড়ি, হ্যাঁ তারপরে ট্যাংরা মাছও দেখলেন, ট্যাংরা মাছ ধরা যাবে না, তবে ট্যাংরা মাছের সাইজ দেখেন মাশাল্লাহ, ওয়াও সাইজ, বেশ বড় সাইজের ট্যাংরা সহ হরেক পদের মাছ ধরলাম আজকে। প্রায় এই যে 2 ঘন্টা লাগছে মাছগুলো ধরতে আমাদের। তো মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এমন মাছের স্বাদ যারা নিচ্ছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। বিদায় নিচ্ছি এখানেই, সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।